খিলক্ষেতে বাগানবাড়িতে গৃহবধূকে রাতভর আটকে রেখে গণধর্ষণ। রাজধানীর খিলক্ষেত থানাধীন বনরূপা আবাসিক এলাকার বাগানবাড়িতে এক গৃহবধূকে গণধর্ষণের অভিযোগে সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। স্বামীকে মুক্তিপণের টাকা আনতে পাঠিয়ে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ ভুক্তভোগীর। গ্রেপ্তারকৃতরা হলেন মূল হোতা সুমন, তার সহযোগী পার্থ, হিমেল, রবিন, টুটুল, হৃদয় ও নুরু। শনিবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় খিলক্ষেত থানায় মামলা করেছেন ভুক্তভোগী ওই নারী। ডিএমপির গুলশান বিভাগের ক্যান্টনমেন্ট জোনের অতিরিক্ত উপকমিশনার এডিসি সাজ্জাদ ইবনে রায়হান বলেন, ঘটনার পর টানা অভিযান চালিয়ে সাত আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা চলছে। খিলক্ষেত থানায় ভুক্তভোগীর করা মামলা সূত্রে জানা গেছে, সাভারের বলিয়াপুর বাজার এলাকার বাসিন্দা ওই গৃহবধূ বেসরকারি চাকরিজীবী। শুক্রবার সন্ধ্যায় তার স্বামীকে নিয়ে বিমানবন্দর থানাধীন কাওলা বাজারে এক পরিচিত বোনের বাসায় যান। বোনের বাসা থেকে রাত সাড়ে আটটায় বের হয়ে স্বামীর সঙ্গে হাঁটতে হাঁটতে খিলক্ষেত থানাধীন বনরূপা যাত্রী ছাউনির সামনে যান। রাত সাড়ে নয়টায় তাদের পূর্বপুরুষ পরিচিত সুমনসহ অজ্ঞাতনামা তিনজন রাস্তা পার হয় এবং অজ্ঞাতনামা আরও তিনজন অটোযোগে এসে ভুক্তভোগীকে বলে, আপনার সঙ্গে কথা আছে, এখানে কথা বললে অন্য ছেলেরা আপনাদের মারপিট করতে পারে, আপনারা আমাদের সঙ্গে আসেন। তখন ভুক্তভোগী স্বামীকে নিয়ে তাদের সঙ্গে খিলক্ষেত থানাধীন বনরূপা আবাসিক এলাকার বাগান বাড়িতে যান। মামলার এজাহারে আরও বলা হয়েছে, ভুক্তভোগীর স্বামীর কাছ থেকে একটি সিম্ফনি বাটন মোবাইল ফোন ও নগদ প্রায় পাঁচ হাজার টাকা নিয়ে নেয় অভিযুক্তরা। বিবাদীরা তার স্বামীকে ভয়ভীতি দেখিয়ে মুক্তিপণ বাবদ সত্তর হাজার টাকা দাবি করে। টাকা না দিলে ভুক্তভোগীকে ছাড়বে না বলে আটকে রাখা হয়। এত সময় তার স্বামীকে ছেড়ে দেয়। পরে ভুক্তভোগীর স্বামী মুক্তিপণের টাকা আনার জন্য রাত বারোটায় চলে যান। রাত তিনটার দিকে বাগানবাড়িতে আসামিরা ভুক্তভোগীকে মারপিট করে ও ভয়ভীতি দেখিয়ে পালাক্রমে ধর্ষণ করে। এরপর ভোর পাঁচটার দিকে ওই নারীকে ফেলে রেখে চলে যায় তারা।